নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের রেল স্টেশন থেকে হাঁটা পথ মাত্র দু মিনিট ডিস্টেন্সের মধ্যে একটি বাড়ি দেখাবো। সম্পূর্ণ শালি রেকর্ডের জমির উপর বাড়িটি রয়েছে, দোতলা বাড়ি দেখাবো। তো তার আগে আশেপাশের পরিবেশটা একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন এবং কোথায় অবস্থিত, কত কী দাম, এ টু জেড আমি সব ভিডিওর মাধ্যমে বলে দেবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এই বাড়িটি বিক্রয় হবে। তো এই বাড়িটির মুখ কিন্তু দক্ষিণ দিকে মুখ করে করা, আর বাড়ির সামনে রাস্তা দেখতে পাচ্ছেন আট ফুটের কমন প্যাসেজ রাস্তা রয়েছে এবং তার সঙ্গে ড্রেনের ব্যবস্থাও রয়েছে। এবং আশেপাশে সম্পূর্ণ হিন্দু বাঙালি পরিবেশ। আর এখান থেকে হাঁটা পথ একদম দু মিনিট গেলে আপনারা কিন্তু রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন। খুবই সুন্দর পরিবেশ। এখানে যে বাড়িটি দেখাবো, বাড়িটির জায়গার পরিমাণ আছে তিন কাঠা, সম্পূর্ণ হাইল্যান্ড করা এবং সম্পূর্ণ বাউন্ডারি দিয়ে ওয়াল করে ঘিরে রাখা হয়েছে। তো যে বাড়িটি দেখাচ্ছি, বাড়িটির মধ্যে এই যে দেখতে পাচ্ছেন একটি ফলন্ত ডাব গাছ রয়েছে এবং এখান থেকে আপনারা কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছাতে পারবেন। এবং বাড়ির সামনে রাস্তা এই যে দেখতে পাচ্ছেন, আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। বাড়ির সামনে এই যে আট ফুটের কমন প্যাসেজ রাস্তা, সঙ্গে ড্রেনের ব্যবস্থা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ঘরবাড়ি, প্রচুর লোকালিটি। আর এই যে আপনারা ইলেকট্রিক, সরকারি জলের লাইন, এ টু জেড সব কিছু আপনারা একদম কমপ্লিট পেয়ে যাবেন। তো এই যে সামনে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি হবে বন্ধুরা। বাড়ির সামনে কিছুটা জায়গা ফাঁকা রেখে দেওয়া হয়েছে। বর্তমান মালিক কিন্তু এটি বাগান চাষ করেছে। তো আপনারা চাইলে বাগান চাষ করতে পারেন, বা আপনার যদি রুমের প্রয়োজন হয় তাহলে কিন্তু ঘরও বাড়াতে পারবেন। আর সম্পূর্ণ জায়গাটি কিন্তু বাউন্ডারি করা আর মাটি ফেলে হাইল্যান্ড করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন দোতলা বাড়ি, এই বাড়িটাই বন্ধুরা বিক্রয় হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ নতুন কন্ডিশনের বাড়ি। এটি একটি মাস্টারমশাইয়ের বাড়ি, উনি বিশেষ কোনো কারণে টাকার প্রয়োজন, যার জন্য বাড়িটি ছেড়ে দিচ্ছে। তো খুব সুন্দর বাড়ি, পরিপাটি করে সাজানো রয়েছে। আমি সব কিছু আপনাদের আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা পেতে পারেন প্রপার্টি রিলেটিভ। তো আপনাদের বলে রাখি, সোনারপুরের আশেপাশে বাড়ি বা জমি বা বিদ্যাধরপুর, কালিকাপুর বা পিয়ালির মধ্যে যদি আপনারা কম দামে বাড়ি বা জায়গা খোঁজেন, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সীমানাটা দেখিয়ে দিই, এই বরাবর করে এই, এবং এখান থেকে স্কোয়ার করে লম্বা হয়ে বাড়ির শেষ মাথা পর্যন্ত কিন্তু চলে গেছে। আর এই রাস্তা, এই বাড়ি, বাড়িটির কিন্তু মুখ দক্ষিণ দিকে মুখ করে করা রয়েছে, অর্থাৎ সাউথ ফেসিং মুখ বাড়িটি করা।
তো বাড়িটির মধ্যে আমি প্রবেশ করেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বারান্দা বা ব্যালকনি রয়েছে। বাড়িটির বয়স কিন্তু বন্ধুরা বেশি দিন না, খুবই অল্প দিনের বয়স। আর এখানে আপনারা চারটে রুম পেয়ে যাবেন, একটি পায়খানা বাথরুম, একটি কিচেন। তো এই যে আমি আপনাদের ফার্স্ট বেডরুমটা দেখাই। এটি হলো ফার্স্ট বেডরুম। বেশ বড় সাইজের একটি বেডরুম রয়েছে এবং বেডরুমের ভিতরে কিন্তু আপনারা ওয়াল প্লাস্টার পুট্টি পেয়ে যাবেন এবং মেঝে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে সেকেন্ড বেডরুম। দুটো কিন্তু বেশ বড় সাইজের বেডরুম রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্লাস্টার, পুট্টি, রং সব কিছু কাজ করা রয়েছে এবং একটি করে খাট ফেলার পরেও কিন্তু কতটা করে স্পেস ফাঁকা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটি রুম গেল। আর এই সাইডে আপনারা দেখিয়ে দিই কয়েকটা ফলন্ত ফলের গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটি ডাব গাছ রয়েছে, একটি পেয়ারা গাছ এবং বিভিন্ন রকম ফুলের গাছও এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই সাইডটা আপনারা একটি কিচেন পেয়ে যাচ্ছেন। এই যে এটি কিচেন রুম। কিচেন রুমটা বন্ধুরা আপনারা অ্যাসবেস্টারের পেয়ে যাচ্ছেন। আর এই সাইডটা আপনারা টয়লেট বাথরুম পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আপনাদের আমি লোকেশানটা বলে দিই, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত পিয়ালি পিয়ালি স্টেশন থেকে একদম হাঁটা পথ, দু মিনিট ডিস্টেন্স লাগবে আপনাদের এখানে আসতে। তো যারা এই লোকেশানে আসতে চান তারা কলকাতা শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে নিয়ে পিয়ালি নামবেন এবং সেখান থেকে দু মিনিট হাঁটা পথে আপনারা এই বাড়িটিতে চলে আসবে। তো যাদের বাড়িটি পছন্দ হচ্ছে তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যাদের নেওয়ার ইচ্ছে তারাই ফোন করবেন, বাদ বাকি কিন্তু আপনারা ফোন করবেন না, কেননা আপনাদেরও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। তো যারা নেবেন, প্রকৃত যারা নেবেন তারাই কিন্তু ফোন করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে দোতলা এসছি, দোতলা এসছি কিন্তু ছাদ কমপ্লিট, তবে দোতলাটা ইনকমপ্লিট রয়েছে, গ্রিল বসানো রয়েছে কিন্তু ইনকমপ্লিট। আপনাদের কিন্তু এই প্লাস্টারের কাজটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন দোতলার কাজ আপনাদের করে নিতে হবে। এটি হচ্ছে গিয়ে ব্যালকনি, এখানেও দোতলাতে আপনারা কিন্তু দুটি বেডরুম পেয়ে যাচ্ছেন, সঙ্গে কিচেন বাথরুম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার অনুরোধ রইল। এবং বাড়িটির দাম আমি বলে দিই, এখানে টোটাল জায়গার পরিমাণ রয়েছে তিন কাঠা আর বাড়ি রয়েছে দোতলা। টোটাল দাম দিতে হবে মাত্র ছাড়ি সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা। তো বন্ধুরা তিন কাঠা জায়গা, দোতলা ছাদ কমপ্লিট বাড়ি, সাউথ ফেসিং, মাত্র দাম দিতে হবে সাড়ে ছাব্বিশ লক্ষ টাকা। তো যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।